Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন sharmir recipe and vlog. তো আজকে সকালটা শুরু হয়েছিল শনিবার দিন। তো সকালে প্রথম আমি সবসময় বাইরে যাই, তো বাইরে গিয়ে দেখছিলাম তো আমার ছোট্ট গাছে খুব সুন্দর একটা ফুল হয়েছে। তো এটাকে তো আমি টাইম ফুল বলেই জানি, তো তোমরা কে কী নামে চেনো তো অবশ্যই কমেন্টে জানিও। তো সকালে এত বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম তো বাইরে একদমই বেরোনো যাবে না। তো তারপরে সকালটা একটু যখন চলে গিয়ে একটু বেলার দিকে হচ্ছিলো, তো তখন দেখছিলাম পুরোপুরি কিন্তু বৃষ্টিও থেমে গেছে। আর তারপরে আমি স্নানটা সেরে পুজো দেওয়া শুরু করে দিয়েছি, কারণ ভাবছি কি যে এখনই যদি পুজোটা না দিই তো আবার যদি ভারী বৃষ্টি নেমে আসে। তো আমি কিন্তু গাছে ফুল তুলছিলাম, তো ক্যামেরাটা ঠিকঠাকভাবে রাখা হয়নি, প্রচণ্ড রোদে আমি খেয়ালও করিনি। তো গাছে ফুল তুলে নিচ্ছিলাম পুজো দেওয়ার আগে। তো বেশ অনেকই গাছ আছে, ফুল গাছ এখানে। তো তুলসী মঞ্চ আর মনসা গাছে কিন্তু আমি ফুলও দিয়ে দিই, ফুল দিয়ে তারপরে একটা ধূপ একটু ঘুরিয়ে দিই, কারণ সকালের দিকে তো আর প্রদীপ দেওয়াই হয় না তুলসী মঞ্চে। তো শুধুমাত্র ফুল আর ধূপকাঠি দিয়ে পুজোটাকে সেরে নিই। তো পুজো সেরে নিয়ে তারা তাড়াতাড়ি করে, নাহলে তো আমার তো রান্না করতে হবে, নাহলে তো এদিকে ওদের তো দেরি হয়ে যাবে স্কুলে যেতে। তো তারপরে প্রণামটা সেরে নিয়েছি, নিয়ে ঝপঝপ করে এসে ভিতরের পুজোটা তো দিয়ে দিতে হবে, ঘরের পুজো। আর দেখুন এখানে গাছে কিন্তু বেশ অনেকই ফুল হয়, তো ভারী বৃষ্টির জন্য কিন্তু ফুলগুলো কিন্তু পুরোপুরি গাছেই মানে পচে যায়। তো আজকের এই ফুল হয়েছিল। আর পুজো দেওয়ার পর ভাবছিলাম যে রোদ যখন বেরিয়েছে তো ভিতরে ভিজে জামা কাপড়গুলো একটু বাইরে মেলে দিই, তারপর তো আবার কিছুক্ষণ পরে বৃষ্টি এলে এসে গেলে তো আর তো মানে শুকাতেই চায় না।
সবুজের বসে বাঘের বসেছি
তো যতক্ষণ আমি পুজো দিই আমার মেয়ে কিন্তু ঠিক এইভাবেই গান করে।
আরে গোপালে গোপালিকা কন্যা গৌরী গলায় দোলে কে পড়ালো, গলায় দোলে কে পড়ালো কন্যা গৌরী বালিকা, সীতাকুরের গলায় দোলে বৈশি ফলের মালিকা, সীতাকুরের গলায় দোলে কে পড়ালো। তোমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ।
তো পুজো সেরে এবার তো আবার রান্নার পালা, তো তাড়াহুড়ো করে রান্না করতে হয় সকাল টাইমটা। তো যতই আমি সকাল সকাল উঠি না কেন তাও আমার দেরি হয়ে যায়। তো এদিকে ভাত আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো বেশি কিছু রান্না সকালে করব না, কারণ তাড়াহুড়োর সময় তারাও খেতে পারে না, আর রান্না করলেও নষ্ট হয়। তো আমার তো ফুলকপি ভীষণই প্রিয়, তো বিশেষ করে অসময়ে ফুলকপি তো আমার বেশি ভালো লাগে, কারণ সময় এত পাওয়া যায় সেই জন্য যেন আমার একদমই ভালো লাগে না। তো ফুলকপিটা শুধু আলু দিয়ে একটু ঝোল করব, কম মশলা দিয়ে, আর করবো কি যে গিমে শাকের একটু আলু দিয়ে মাখা মাখা। তো গিমে শাকও খেতে খুবই ভালো লাগে। তো আমাদের এখানে গিমে শাক বিক্রি হয়, তো খুব সুন্দর পরিষ্কার গিমে শাক। তো তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে সবাই বেরিয়ে গিয়েছি স্কুলের দিকে।
তো সকাল টাইমটা আমরা সবাই একসাথেই খেয়ে নিই, কারণ সকালে আর টিফিন করাই হয় না। তো একেবারে দশটার সময় আমরা একেবারে সবাই মিলে ভাত খেয়ে নিই। তো তারপরে স্কুল থেকে এসে একটু ঘুম পাড়িয়েছিলাম আমার মেয়েকে। তো ঘুম থেকে উঠে তার তো টিফিন থাকে কি যে পিডিয়াশিওর, তো সেই জন্য দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে এক চামচ মতো পিডিয়াশিওর দিয়ে তাকে খাইয়ে দিই, কারণ এটা তার আর ডেলি খাবার, তো কিছু খাক না খাক এটা তাকে খাইয়ে দিই। আর সন্ধ্যার দিকে তো ভারী টিফিন তো করতেই চায় না। তো আর আমরা খেয়েছিলাম কি যে, তো বাজার থেকে এনেছিল মিষ্টি, তো এই মিষ্টিটা বেশ খেতে ভালো লাগে। আমি যেহেতু মিষ্টি খুব বেশি পছন্দ করি না, তো এই ভিন্ন ভিন্ন ধরনের মিষ্টি এলে আমার তো বেশ ভালো লাগে। তো এই মিষ্টি তো আমরা দুজনে দুটো খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে নিয়ে তো কিছু টিফিন বানাতে হবে। তো এই সন্ধ্যের টাইমে টিফিন না খেলে হয় না। তো আমরা যেহেতু আমাদের রাতে ডিনার করি রাত এগারোটার দিকে, তো এতক্ষণ তো আমরা না খেয়ে থাকতেই পারবো না, তো সেই জন্য আমার কিছু না কিছু টিফিন বানাতেই হয় বা কিনে আনা হয়। তো আজকে ভাবলাম একটু সময় রয়েছে, তো সেরকম কোথাও যাওয়া হয়নি, তো সেই জন্য তো ভাবলাম কি সুজির উপমা করি। তো আমার মেয়েও খেতে খুবই ভালোবাসে সুজির উপমা, আর আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো আমার কোমরে এতটাই যন্ত্রণা করে, মাঝে মাঝে কিন্তু আমি এভাবে বসে বসেও রান্নাটা করে নিই, কারণ সব কিছুর উপরে এখানে তো বসার কোনো জায়গা থাকে না। তো যাই হোক, তো টিফিনটা পুরোপুরি করে নিয়েছি, কারণ টিফিনটা খাওয়ার পরে আমার কিন্তু আরও রান্না বাকি রয়েছে, তো রান্না করতে হবে রাতের জন্য। তো সুজির উপমা কে কে ভালোবাসো অবশ্যই করে জানিও। তো আমার কিন্তু বেশ ভালো লাগে সুজির উপমা, আর আজকের উপমাটা কিন্তু বেশ দারুণ টেস্ট হয়েছিল, কেন জানি না। তো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। তো যতবার ভাবি যে খুব সুন্দর করে করবো তখন এদিকে টেস্টটা একটু কীরকম হয়ে যায়। তো আজকের আমি খুব তাড়াতাড়ি সুজির উপমাটা করেছিলাম। তো যেহেতু আমার এদিকে ছটা সাড়ে ছটা বেজে গিয়েছিলো, কারণ যত দেরি হবে সুজির উপমাটা খেতে তো রাতে আর খাওয়াই হয় না। তো তারপরে এই মশলাটা দিয়ে দিচ্ছি একটু ভারী টেস্ট হওয়ার জন্য। তো ভালোই কিন্তু টেস্ট হয়। যে কোনো মশলা তো ঘরেও আপনারা যে কোনো মশলা ভেজে তৈরি করতে পারেন, বা সব মানে দোকানেও সবজি মশলা বা আরও অনেক ধরনের টেস্টি মশলা পাওয়া যায়, তো সেগুলো দিয়েও কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো গরম গরম সুজির উপমার সাথে কিন্তু আমি ডিম ডিমের যে ঝুড়োটা করে থাকি সেটা কিন্তু দিই না, পুরোপুরি ডিমগুলো ভেঙে ভেঙে যায়, তো সেজন্য আমি ভেজেই রেখে দিই। আর তার উপর পেঁয়াজ আর সস দিয়ে দিই। আর সসের বোতলটা যেহেতু বড়, আমার খুবই সমস্যা হচ্ছিলো দিতে। আর এরকম শুকনো লঙ্কার সাথে কিন্তু বেশ দারুণ লাগে খেতে। তো তারপরে আমরা সন্ধ্যের টিফিনটা করে মেয়েকে একটু পড়িয়েছিলাম, পড়ানোর পরে তো রাতের আমার রান্না করতে হবে। তো তখন বাজে সাড়ে নটা মতন। তো তখন আমি রান্না করার ঘরে গেছিলাম। তো এদিকে ডিমের শুধুমাত্র একটু কারি হবে, বেশি করে তেল মশলা দিয়ে। তো রাতে তো বেশি কিছু খাওয়া হয় না, তো অল্প কিছুতেই কিন্তু আমাদের হয়ে যায়, যেহেতু রাতেরবেলা কম খাওয়া হয়।
তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ, টমেটো আর রসুন পেস্ট করে নিয়ে তেলের উপর দিয়ে দিয়েছি। আর এই বাটির মধ্যে আদা বাটা আর চার ধরনের গুঁড়ো মশলা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, চারটে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এদিকে তো আমার ডিনার কমপ্লিট, মানে ডিনারের রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরাও এবারে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো থেকো, আর আমার প্রত্যেকটা ভিডিও আমাকে সাপোর্ট করে যাতে আরও অন্যরকম ভিডিও ছাড়তে পারি। আর ডিমের কারি তো আমার হয়ে গিয়েছে, আর নামানোর আগে কিন্তু একটু মশলা না দিলে হয় না, তো সেজন্য আমি এই মশলাটা দিয়ে কিন্তু ডিমের কারিটা নামিয়ে নিচ্ছি, কারণ এটা চিকেন কারি মশলা ছিল।